আব্দুল করিম সাহেব রয়েছেন, দীর্ঘদিন যাবৎ সাইট্রাস নিয়ে কাজ করছেন। ৭.৫ বিঘার সাইট্রাস বাগান তার। এখানে কমলা মালটা দিয়ে অনেক প্রকারেরই হচ্ছে সাইট্রাসের জাত রয়েছে। তো আমরা ওনার আজকে হচ্ছে হলুদ মালটার একটা যে নতুন জাত, এই জাতের যে আসলে বৈশিষ্ট্য সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন চারিদিকে প্রত্যেকটা গাছে যেদিকে চোখ যায় নজর যায় সেদিকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হলুদ এবং হলুদ। অনেকটা মনে হচ্ছে যে রাতের আকাশে যেরকম তারা ফুটে থাকে, এই হলুদ মালটাটা সবুজ গাছের মধ্যে সেরকম একটা ব্যাপার তুলে ধরেছে। আজকে আমরা এই কী জাতের মালটা সেটা তো জানবই, এটা খেয়ে দেখবো কেমন মিশ্রতা হলো, পাশাপাশি এটার আসলে বাজার দর কেমন, বাজারে কেমন চাহিদা সেটাও জানার চেষ্টা করব। আর এই যে প্রত্যেকটা গাছে কত সুন্দর ধরে আছে, গাছ প্রতি কেমন ধরে আছে এবং এটার ফলন আসলেই সব জায়গাতেই সমান হয় কিনা, এসব বিষয়ে সার্বিক তথ্যচিত্র উঠে আসবে এমএইচ ইমদাদের ক্যামেরায়। চলুন শুরু করা যাক। অনেকদিন ধরে ভাবছিলাম যে হচ্ছে আপনার এই হলুদ মালটার তো অনেক গল্প শুনেছি, হ্যাঁ, বিভিন্ন পত্রপত্রিকায় আমরা নিউজও পেয়েছি। তো আপনার হলুদ মালটাটা একটু দর্শকদের দেখাবো এরকম একটা চিন্তা ভাবনা থেকে আসবো আসবো করে আসা হয় না, অবশেষে চলে আসলাম। কি করছেন এখন বাগানে?
না, পরিচর্যা করছি আর এখন ফলও হারভেস্ট করছি, যেহেতু ডিসেম্বরের আজকে 5 তারিখ, তা তো অনেকদিন ফল রাখা যাবে না, রাখা উচিতও না।
আচ্ছা আচ্ছা, কতদিন রাখা যাবে আর?
না, আর সর্বোচ্চ আমরা ডিসেম্বর ক্রস করব, জানুয়ারি ফার্স্ট উইকে আমাদের মালটা থাকবে না।
আচ্ছা, কি জাতের মালটা এটা?
না, অবশ্যই এটা বারি ওয়ান, ভিন্ন কিছু না, তবে সঠিক জাতের বারি অন।
আচ্ছা, বারি ওয়ান। হ্যাঁ, আচ্ছা
যারা বলছেন পয়সা চিহ্ন হলেই বারি অন, তাদের সাথে আমি দারুণ দ্বিমত।
আচ্ছা,
আসলে বারি ওয়ান হতে গেলে আলাদা কিছু বৈশিষ্ট্য দরকার।
হুম
আপনি দেখবেন আমাদের যে মালটাগুলো আছে প্রত্যেকটা মালটার দেখবেন যে কিছুটা স্টাইপ দাগ আছে, স্টাইপ দাগ আছে প্রত্যেকটা মালটায় দেখেন, প্রত্যেকটাতে আছে স্টাইপ দাগ আছে এবং কিছুটা ডিম্বাকৃতি, দেখেন আপনি কিছুটা লম্বা, আপনি খেয়াল করে দেখেন কিছুটা লম্বাকৃতির প্রত্যেকটা মালটাই দেখেন কিছুটা লম্বাকৃতি, গোল না।
হুম হুম, প্রত্যেকটাতে আছে স্ট্রাইপ আছে। জি, হুম হুম হুম
তাহলে স্টাইপকৃত, কিছুটা লম্বাকৃতির এবং পিছনে পয়সা চিহ্ন থাকতে হবে।
হুম হুম,
এই পয়সা চিহ্ন আছে প্রত্যেকটারই আছে, কিন্তু কিন্তু কোনোটা কম আর কোনোটাই বেশি। এই যে পয়সা চিহ্ন প্রত্যেকটাই আছে এবং এই পয়সা চিহ্ন যখন আপনার থাকবে তখন আপনি এটা বুঝবেন যে এটা সঠিক জাতের বারিওয়ান জাত।
আচ্ছা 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 আচ্ছা, বারি ওয়ান হলুদ হয় না, আপনারাতে হলুদ হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি, এবং তাও আবার ডিসেম্বরের ৫ তারিখ আজকে, এই সময় তো থাকার কথাও না। এই ব্যাপারে একটু বলেন।
না, এটা আসলে ভালো করে যদি চাষ করা যায়, সঠিক জাতের চারা রোপণ করা যায় এবং একটু ভালো পরিচর্যা করলে এটা সবার পক্ষে সম্ভব।
আমরা প্রত্যেকটা গাছ দর্শকদের একটু দেখানোর চেষ্টা করব, দর্শক যাতে করে দর্শক বুঝতে পারে যে আমাদের এখানে যে আমরা স্বচক্ষে যেটা দেখছি যে প্রত্যেকটা গাছে ধরে আছে মালটা, দর্শকরা যেন এটা বুঝতে পারে।
আচ্ছা চলুন। জি জি জি।
আচ্ছা, আপনার হ্যাঁ,
না শোনেন, এই যে আপনি কথাটা বললেন, আমি দেখি মাঝে মাঝে বিভিন্ন মন্তব্য আসে আমাদের ভিডিওতে যে না এটা ভালো ইয়া কালার আসে না, এটা জুস থাকে না।
হুম হুম হুম
তো এই জিনিসগুলো এটা আমাদেরকে দগ্ধ করে। যারা বলে যে ডিসেম্বর পর্যন্ত রস থাকে না, জুস শুকায় যায় এবং কালার আসে না, বাংলাদেশ তো এটা ছোট্ট রাষ্ট্র, আর আমি যশোর জেলা, মনিরামপুর উপজেলা, যে কোনো জায়গা থেকে আসতে গেলে তো অনেক টাকা দরকার না, তারা আসেন, ফল তো এখনো জানুয়ারি পর্যন্ত থাকবে, তারা দেখেন আসলে এটা জুস থাকে কিনা।
আচ্ছা,
আর জুসটা আমি আপনার সামনে দেখাই দিব।
হ্যাঁ সেটা অবশ্যই।
হ্যাঁ, এটা দেখেন শুধু দর্শক আপনারা দেখেন, এইখানে যে কোনো জায়গা থেকে আপনি ছেড়েন একটা ফল দেখেন।
যে কোনো একটা, হ্যাঁ আচ্ছা, যে কোনো একটা ছেঁড়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ। এটা হচ্ছে আমাদের বারি ওয়ান ইয়েলো মালটা, তাই তো?
জি জি, ইয়েলো বা হ্যাঁ অবশ্য কালার মালটা।
বারি ওয়ান কালার মালটা। আচ্ছা, এটা কাটার সময় কিন্তু রস পড়ছে।
এই যে এই দেখেন কোনো জায়গায় শুকাইছে কিনা আপনি দেখেন।
হুম হুম একদম। এই ব্যাপারটা একটু দর্শকদের খেয়াল করা জরুরি যে আমরা যখন মালটাটা কাটছি, এই কাটার সময় হচ্ছে জুস পড়ছে, হ্যাঁ, তার মানে এটা কতটা রসালো, তাই না?
এখন আপনি একটু ধরেন, আমি একটু আপনাকে হেল্প করি প্লিজ,
একটা মালটা থেকে একটা মালটার একদম 4 ভাগের 1 ভাগ এরকম একটা অবস্থা। হ্যাঁ, জুসটা একটু দেখার চেষ্টা করি।
দেখেন
আপনি একটু খান, ওই অবস্থায় খান।
বিসমিল্লাহ।
হ্যাঁ, সুস্বাদু আছে ভালো।
এটা তো একদম মানে মনে হচ্ছে যে গুড় মিশ্রিত যে শরবত, একদম কড়া মিষ্টির একটা শরবত খাচ্ছি, এরকম একটা ব্যাপার। আলহামদুলিল্লাহ। আমরা যদি এরকম এক একটা গাছের এখনকার হিসাব করি,
আর এখন মোটামুটি এখনো এক মন আছে।
আচ্ছা
এখান থেকে 42 শতক 1 বিঘা জমিতে যদি আমাদের সিস্টেমে লাগাই কেউ, তা 2.5 থেকে 3 বছর বয়সে সেখান থেকে 3 থেকে 4 লক্ষ টাকা বিক্রি করা খুব বেশি আশ্চর্যের কিছু না।
আচ্ছা, এখন যে অবস্থা আপনি দেখছেন যে আমরা এটাকে কি বলতে পারি যে শুধু মালটার যদি একক বাগান করা হয় সেক্ষেত্রে একজন বেকার তরুণ শুধু মালটার বাগান করে স্বাবলম্বী হতে পারবে কিনা, কি মনে করছেন আপনি?
না কেন না, সে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে, আরব সাগর পাড়ি দিয়ে, আটলান্টিক পাড়ি দিয়ে সে ইউরোপ আমেরিকায় যাচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে, তাও শুনেছি লক্ষ লক্ষ টাকা লাগে।
হুম,
তো এখানে কিছু টাকা বিনিয়োগ করে চেষ্টা করে দেখেন না, আল্লাহর কাছে, আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নেই।
আচ্ছা,
আল্লাহ চাইলে তো আপনার অনেক কিছু দিতে পারে।
সেটাই।
কারণ শুরু করেছিলাম শূন্য থেকে, বন্ধু চারা নিয়ে দিয়েছিল প্রথমে, সেই চারার থেকে শুরু করে এখন আমি সর্বসাকুল্যে প্রায় 25 থেকে 30 বিঘা জমির উপর আমার চাষ চলছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
মালটা, কমলা, বরই এবং আরও কিছু মাঠ ফসল আছে, এই মিলে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমি যদি পারি, আল্লাহ আমাকে পারাই, তাহলে এদেশের বেকাররা কেন পারবে না? এটা অসম্ভব বলে কোনো জিনিস নাই, কারণ এটা মন্ত্র না, এটা শুধুমাত্র একটু চেষ্টা, ধৈর্য, কিছু বিনিয়োগ।